যে মাটি শুকাচ্ছি, এটা শুকাতে একটু টাইম লাগছে। আর এই মাটিটা দিয়েই আমি এইটা বানাচ্ছি। এটা একটা লক্ষ্মী ঝাঁপি বানানোর চেষ্টা করছি, দেখি কেমন হয় লক্ষ্মী ঝাঁপিটা। একটু মেখে নিচ্ছি ভালো করে, যাতে আরও সফট হয়ে যায়। দেখা যাক কত দূর বানাতে পারি। মাটিটা এরকমভাবেই সফট করে নিলাম। এবার এটা দিয়ে লক্ষ্মী ঝাঁপিটা বানাবো, যেটা বানানো অর্ধেক রেডি করা রয়েছে ওটাই। ওই যে আমার মাটিটা আবার রেডি।
আমি তুল লাগিয়ে যাচ্ছে যে কোথায়।
এবার লক্ষ্মী ঝাঁপিটা বসানোর জন্য একটা ছোট্ট পাড়া বেদি মতো করে নেব, দিয়ে এটাকে এইভাবে নিয়ে এখানে বসাবো, দিয়ে এটার সাথে এটা জয়েন্ট করে দেব। দিয়ে এবার সেকেন্ড পার্টটা একটু ফিনিশিং করব, ফিনিশিং করে দেন এটা এটার উপরে লাগিয়ে দেবো। এটা একটুখানি শুকিয়ে নিতে হবে, নাহলে এটা ভেঙে যেতে পারে। দ্বিতীয় যে ভাগটা ছিল সেটাকেও খুলে নিয়ে আমি এবার এটার সাথে এটা জয়েন্ট করব। এইভাবে এইভাবে নিয়ে আমি একটা জয়েন্ট করে নেব। এবার জয়েন্টটা করার জন্য আমাকে আরেকটু মাটি নিতে হবে, যেটাকে আমি এখান থেকে জয়েন্ট দেব। তো দেখতে থাকো কেমন করে বানাই। এইভাবেই তৈরি করতে হবে। এইভাবেই একটা গোল হয়ে গেল। এই দেখো, একটু উঠিয়ে দেখিয়ে দিই। এই যে একটা গোল মতন হয়ে গেল। এবার এটাকে সাইড থেকে আমি আরেকটু মাটি দিয়ে তৈরি করে এটাকে ভরাট করে দেবো। এই যে এবার আমি একটা লম্বা মতো ডো বানিয়ে নেব, যাতে এটা রিং করতে পারি সাইডটায়। এভাবে আমি একটা লম্বা ডো বানিয়ে নেব, যাতে এটা জয়েন্ট করতে পারি, যাতে জয়েন্ট করতে পারি গোল করে সাইড দিয়ে এটা।
এবার এই যে লম্বা মতো ডোটা নিয়ে এখানে নিয়ে একটু জুম করে, এবার আমি এটাকে এইভাবে এইভাবে এটাকে সেট করব, যাতে আমার এটা পুরোটা হয়ে যায়। কিন্তু এটা পুরোটা হলো না, আর একটু লম্বা বানাতে হবে। ওটা আরেকটুখানি হাফ দিয়ে আমি করে নেব। এই যে এইভাবেই এবার এটাকে এইভাবে জয়েন্ট করতে হবে। এইভাবে এইভাবে জয়েন্ট করে লাগাতে হবে, যেরকম থালার প্রসেসিংয়ে হয় না সেই রকমভাবে এটা জয়েন্ট করতে হবে। দিয়ে এবার তোমাদের ইচ্ছা মতো ডিজাইন দিতে পারো। এই যে আমার প্রায় কমপ্লিটই হয়ে এসছে। এবার এইভাবে এইভাবে ডিজাইনটা করে নিতে হবে লক্ষ্মী ঝাঁপির এই ধারগুলোতে, এইভাবে করে নেব। দিয়ে এবার এটাকে ফিনিশিং টাচ করতে হবে। এবার এইভাবে এইভাবে প্লেন করে এটাকে ব্লেন্ড করে পুরোপুরি ডিজাইনটা আমি কমপ্লিট করব। এটা এখনও সাপোর্ট রয়েছে, একটা আইচার সাপোর্টে আমি করছি, নাহলে তো এটা দাঁড় করাতে পারবো না, পুরোপুরি হাতে করছি যেহেতু। পুরোপুরি হলে তারপর এবারে দেখাবো। এটা এইভাবেই এইভাবেই প্লেন করে নিচ্ছি ডিজাইন করে। এই যে আমার ছোট্ট লক্ষ্মী ঝাঁপি তৈরি হয়ে গেছে, ক্লোজ করে দেখে নাও। এটা এখন রোদে শুকিয়ে নেব। তো কেমন হয়েছে অবশ্যই জানিও সবাই কমেন্টে। যে রোদে দিয়ে দিয়েছি, এবার শুকাবে এটা। আর আমি পয়সা ফেলার জন্য একটা জায়গাও করে নিয়েছি। এবার রোদে শুকাক।